বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিজ্জা পছন্দ করে না এমন বাচ্চা কাচ্চা কিন্তু খুব কমই পাওয়া যাবে। শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু পিজ্জা খেতে বেশ পছন্দ করে। তো চলুন আজকে আমি চিকেন পিৎজার রেসিপি তাও আবার চুলায় খুব কম সময়ে তৈরি করে দেখাবো। সেজন্য আমি এখানে কিছু মুরগির বুকের মাংস কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি আর অ্যাড করে নিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা আর হচ্ছে কিছু টমেটো সস এক চা চামচের মতো আর এক পিস লেবুর রস আর স্বাদ মতো কিছুটা লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আরও হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে মাংসটাকে মেরিনেট করে নিব। এটা মাখিয়ে আমি এক সাইডে রেখে দিব আধা ঘন্টার জন্য। মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমি এখানে এটা এক সাইড করে রাখছি। এখন আমি পিৎজার ডোটা বানিয়ে নিব। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি একটি বাটিতে, দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো গুঁড়া দুধ, দুই চা চামচের মতো ইস্ট, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো চিনি আর স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিলাম কিছু গরম পানি। হাতে সহনীয় এক কাপ গরম পানি নিয়েছি আমি, আন্দাজ করে পানিটা দিব, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিব। ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি আরও একটু গরম পানি দিয়ে দিলাম। ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সবার লাস্টে আমি কিছু তেল মাখিয়ে নিচ্ছি। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে মোটামুটি। লাস্টে প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আরও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এটা চুলার পাশে আমি এক সাইডে রেখে দিলাম গরম জায়গায়। এখন যে কাজটা করব, মেরিনেট করা চিকেনগুলো আমি এখন কিছু তেল দিয়ে ভেজে নিচ্ছি। প্যানে আমি আগে থেকে কিছু তেল গরম করে নিয়েছিলাম। প্রায় দুই টেবিল চামচ তেলের মধ্যে চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই চিকেনটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলে ভাজলেই হয়ে যাবে।
तब्बू,
চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, চিকেনটা একটু জালটা বাড়িয়ে ভাজলে ভালো হয়, এতে কোনো প্রকারের পানি বের হয় না। চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। ময়দার ডোটাকে আমি খুব ভালো করে মথে নিলাম। এখন একটা রুটি তৈরি করে নিব। অফ ক্যামেরাতে রুটিটা আমি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি তাই পসিবল হচ্ছিল না রুটির বেলার ভিডিওটা করতে। তো এক হাত দিয়ে রুটিটা বেলে নিয়েছিলাম। এখন একটা স্টিলের প্লেটে কিছু তেল লাগিয়ে নিয়েছি, তার উপর রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা চারিদিকে আমি আরেকটু সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দিলাম, এতে করে কিন্তু পিৎজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কাঁচাও থাকবে না। আমার আজকে একটু ভিডিও কেটে গিয়েছিল, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছিলাম ডোটার উপরে, আর কিছু মোজারেলা চিজ অ্যাড করে নিলাম। চিজটা একটু বেশি দিলে পিৎজাটা খেতে ভালো লাগে। আমি প্রায় এক কাপের মতো মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা চিকেনগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ পছন্দ মতো অ্যাড করে দিলাম। মরিচ মরিচটা না খেতে চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে, একটু স্পাইসি হয়, তাই আমি দিয়ে নিয়েছি। এখানে প্রায় চারটা কাঁচামরিচ কুচি করা দিয়ে দিলাম। তার উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও আমার কাছে বেশ ভালো লাগে দিলে, আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। সবার লাস্টে দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অবশ্যই দিতে হবে পিৎজাতে, না হয় পিৎজাটা খেতে বেশি টেস্টি লাগবে না। পিৎজাটা মোটামুটি সাজানো হয়ে গেল। এখন এটাকে আমি চুলায় দিয়ে দিচ্ছি। চুলা চুলায় আমি ফার্স্টে একটা প্যান গরম করে নিয়েছি ভালো করে। এরপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর পিৎজাটা দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ফুটোটা একটা লং দিয়ে আমি ঢেকে দিচ্ছি।
এই তো ফিরে আসছি জাস্ট তিরিশ মিনিট পর। আমার পিৎজাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাকে একটু হালকা ঠান্ডা করে তুলে নিলাম। এখন আপনাদের আমি কেটে দেখাবো যে আমার পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের পিৎজাটা কীরকম হলো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।